হ্যালো, আমি dhrubosaurav, আপনারা দেখছেন Dhrubo's View। আজ আমরা আসলাম বউ ডুবার চর। দেখতে পাচ্ছেন মাঝখানে রাস্তা, দুই পাশে ফসলের ক্ষেত। মানে এই জায়গাটা খুবই সুন্দর। আপনারা যদি স্বচক্ষে না দেখেন তাহলে এইটার সৌন্দর্য কোনোভাবেই ভিডিওর মাধ্যমে বোঝানো সম্ভব না। তারপরেও যতটুকু সম্ভব আমরা চেষ্টা করব এইখানে যা যা আছে দেখানোর জন্য আপনাদেরকে। ভাই, মাছ উঠছে? ওঠে নাই মাছ? আমি আর মৃদুল এই বউ ডুবার চর রাস্তায় আসলাম। জায়গাটা আসলেই অনেক সুন্দর। এই সেই চমৎকার যে জিনিসটা পাইলাম যে এক ভাইরা হচ্ছে মাছ ধরতে আছে। সামনে অনেক লম্বা একটা ব্রিজ আছে, তো সেইটা দেখার জন্য আমরা আবার রওনা করলাম। তো বর্তমানে যেই জায়গাটায় আসলাম এই জায়গাটাও খুবই চমৎকার। আমি জায়গাটা আস্তে আস্তে দেখাবো। এই যে পিছন দিকে আপনারা একটা ব্রিজ দেখতে পাচ্ছেন, এটা অনেক সুন্দর লাগে। এটা আসলে এটার উপরে না আসলে এটা কোনোভাবেই বোঝা যাবে না। এই যে আমি ব্রিজটার মাঝামাঝি অবস্থায় আছি। এই পাশটাতে পিছন দিকে খাল, এটা খাল না নদী রে? এটা খাল, কিন্তু একসময় এটা বিশাল নদী ছিল। এই যে পিছন দিকে দেখতে পাচ্ছেন, কিন্তু এই টোটাল জায়গাটাই চর পড়ছে। এটা টোটালটা নদী ছিল না, এটা টোটালটাই নদী ছিল, কিন্তু এখন এই চর পড়ে এরকম একটা অবস্থা হয়েছে। মানে ছবির মতন একদম জায়গাটা, ছবির মতন সুন্দর। এইদিকে দেখতে পাচ্ছেন এই অবস্থা। আমাদের এখন একটু চা খাওয়া দরকার, যার জন্য আমরা সামনের দিকে যাচ্ছি। চায়ের দোকান আছে ওইখানে। তো এই জায়গায় আমরা একটা টং দোকানে আসলাম। চা আছে ভাই? রং চা খাবি না দুধ চা? মৃদুল, ভাইরাল করা যাবে না? আচ্ছা আচ্ছা। কি চা আছে ভাই? রং চা। দুইটা রং চা দাও। এই পিচ্চি চা বানিয়ে দিতে আছে, দেখেন ও কিন্তু চাটা বেশ ভালোই বানাইছে আমার কাছে দেখে যতটুকু মনে হচ্ছে। তো এইবার হচ্ছে আমাদের এটা একটু টেস্ট করার পালা, দেখি আসলে মৃদুল কি রিভিউ দেয়।
অনেক ভালো চা বানাইছে।
ও আচ্ছা আচ্ছা। দোকানের যে পিচ্চি ছিল ওই আসলে চাটা বানাইছে। তো মৃদুল খেয়ে বলছে যে ভালোই লাগতে আছে। তা আমি একটু টেস্ট করি কিরকম লাগে। তো ওরা আবার একটু দেখতে আসছে যে কিরকম দেখা যায়। তুমি আসবা? আচ্ছা। এই পিচ্চি অনেকক্ষণ যাবত ঘোরাঘুরি করতে আসছে একটু ক্যামেরার মধ্যে আসার জন্য। দেখছো তোমার কিন্তু দেখা যায় ওই জায়গায়। কি নাম তোমার? লামিয়া।
লামিয়া তন্নি আক্তার তানহা, বিশাল নাম।
বিশাল নাম, এত বড় নাম তুমি আটতে পারো?
আচ্ছা, আমি একটু এটা একটু তোমার আম্মু রাখছে না? আচ্ছা, এটা একটু টেস্ট করি।
মায়ের রাখছে এত বড় নাম।
ভালোই হয়েছে, কারণ অনেক জায়গায় চা বানাইলে একটা কসকস ভাব থাকে রং চা, কিন্তু এটা ফ্রেশই লাগতে আছে। এর মধ্যে আবার স্পেশাল চাল ভাজা দেওয়া হয়েছে। তো তোমরা এখন কি করবা এই জায়গায়? কি খেলা? টাক টাক কিভাবে খেলে? আচ্ছা আচ্ছা, আমি দেখি যে ওরা কিভাবে খেলে। আমি একটু ব্যাক ক্যামেরাটা একটু ই করি, আপনাদের ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। বউ ডুবার চর এসে আসলেই খুবই ভালো লাগলো, অনেক মজা করলাম বাচ্চাদের সাথে। যারা এতক্ষণ ভিডিওটা দেখলেন সবাইকে ধন্যবাদ। তো আজকের মতন বউ ডুবার চর থেকে আমরা চলে যাচ্ছি। ভালো লাগলে ভিডিওটা সবাই একটু শেয়ার করে দেবেন। টাটা সবাইকে।